প্রতিমা তৈরি করে সেই শিল্পীকে জিজ্ঞেস করবে, কচুরি পাড়ার বেশ্যালয়ের মাটি না হলে কোনোদিন দুর্গা প্রতিমা নির্মাণ হবে না। কেন বেশ্যালয়ের মাটিটা দরকার সেটা জানো? ওখানে ভোলানাথের চরণ ধুলি আছে। মা পার্বতী বলেছিল, নিজের পতি যদি নিত্য নিত্য সিউড়ি বাড়ি যায়, তবু আমার পতি কালাচাঁদ রায়। জয় নিতাই। আমার পতি ধুলা ওই বেশ্যালয়ের বিষে আছে, আমি সারা গায়ে সেই ধুলা মাখবো, আমার পতি কোনোদিন কলঙ্কিত নয়। তাই ভোলানাথের চরণ ধুলি গায়ে মাখবার জন্য বেশ্যালয়ের মাটিটা নিয়েছে। মা নিজের স্বামীকে সাচ্চা প্রমাণ করানোর জন্য তাই তিনি তার প্রতিমার গায়ে মাটিটা মাখিয়ে দিতে হয়। এমন করে মদন বাণ নিক্ষেপ করলেন কাকে? ওই যে পার্বতীকে।
রাসের সাথী
ও আকাশে উঠেছে চাঁদিনী রাতি, নিতাই গৌর হরিবল।
আরে উঠেছে চাঁদনি রাতে, এবার রাসের সাথী মদন মোহনাজি মদনে মাতি।
ফেরত রাতি এখানে ভাতি শ্যাম মোহন।
আওয়াজ রে যমুনা পথে।
আর মুরলিয়া ধুন মেরে মন হারনেনু।
মুরলিয়া ধুন মেরে মন হর লীনো, মুরলিয়া ধুন মেরে মন হর লে, মুরলি আওয়াজ রে যমুনা পথে।
মুরলি বাজে পঞ্চম কানে, যার যেমন গান তেমনি শোনে।
তেমনি শোনে।
ও মায়েরা, যেই না মুরলি বেজে উঠল পঞ্চম কানে, ক ল ই নাথ বিন্দু। ইহা হলো ভজন কথা, গুরুদেবের কাছে জেনে নিতে হয়। যারা গুরুচরণ আশ্রয় করেছে, এই ক ল ই নাথ বিন্দু। কি মনে প্রশ্ন হয় না যে গোপীরা শুনল সেই বাঁশি, গোপরা কি শুনতে পেল না? গোপী কথার অর্থ জানতে হবে, কেন গোপীরা শুনল, গোপরা শুনতে পেল না কেন? না, গো কথার অর্থ পৃথিবী, গো কথার অর্থ গাভী, গো কথার অর্থ ব্রাহ্মণ, গো কথার অর্থ ইন্দ্রিয়। এখানে গোপী এই যে প্রথম গো, গো কথার অর্থ ইন্দ্রিয়, আর পি মানে পীড়ন। যিনি ইন্দ্রিয়কে পীড়ন করেছে তিনি গোবিন্দের বাঁশি শুনতে পেয়েছে। এবার বাঁশিটি শুনে কোথাও যেতে গেলে মাগো কি করতে হয়? কোথাও যাবে বাবার বাড়ি, হ্যাঁ জামাই বাড়ি, কি মায়েরা কি করবে?
জামাই বাড়ি।
হ্যাঁ মিষ্টি চুরি করে তো শাশুড়ি মিষ্টি। ললিতা বিশাখাকে বলছে, ললিতা ও বিশাখা, বল তো আমাকে কেমন মানিয়েছি, বল বল না।
হ্যাঁ বল বল। বলবো বলবো। তুই যেন রাক্ষসী সেজেছিস, তুই রাক্ষসী সেজেছিস, তোর ভয়ে বন্ধু পলাইবে রাক্ষসী সেজেছিস,
ভয়ে বন্ধু পালাইবে রাক্ষসী
তোর ভয়ে বন্ধু পলাইবে।
আর এইভাবে কি কেউ সাজে? আরে এইভাবে কি কেউ সাজে?
ভয়ে বন্ধু পালাইবে,
আরে এইভাবে কি কেউ সাজে? রাক্ষসী সেজেছি।
রাক্ষসী সেজেছিস, রাক্ষসী সেজেছিস,
শিথিল ছন্দ নিবিক বন্ধ বেগ ধাত যুবতী বৃন্দ, তাদের খসত বসন রসন ছেনি, তাদের গোবিন্দ দাস বলুনি। ভক্তমণ্ডলী মায়েরা, এবার বিশুরি কে হয়?
ওগো স্বামী সেবা ফেলি তারা, ফেলি তারা
আমি সেবা চলিল বিপিনে,
স্বামী সেবা ফেলে তারা চলিল বিপিনে, স্বামী সেবা ফেলি তারা চলিল বিপিনে, স্বামী সেবা ফেলে তারা চলিল বিপিনে, স্বামী সেবা ফেলে তারা চলিল বিপিনে।
আর গোপী ধাই বনে গো গোপী,
গোপী ধাই বনে,
গোপী ধাই বনে গো গোপী,
গোপী ধাই বনে।
কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে,
কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে, কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে, কোন কোন গোপী
শিশু দুগ্ধ পানে, কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে,
কোন কোন গোপী ছিল শিশু দুগ্ধ পানে।
কোন গোপী তার নিজের কোলের শিশুকে নিয়ে দুগ্ধপান করাতেছিল। এবারে কোলের শিশু ফেলি তারা,
কোলের শিশু ফেলে তারা,
ওই মা কোলের শিশু ফেলি তারা,
কোলের শিশু ফেলে তারা,
ফেলে দিল তো দিল, কেমন করে দিল দেখুন।
ওগো কোলের শিশু ফেলি তারা।
এই হচ্ছে কৃষ্ণ সেবা। নিজের দেহ গৃহ জ্ঞান রইল না, আপন বলে শুধুই গোবিন্দ। ইহ জগতে কাউকে।